আমাদের উস্তাদরা আমাদের নবী শাস্তি চাই বলে এত বড় বড় ইয়া লাগিয়ে রেখেছে। এটা আমাদের জন্য কলঙ্কের মতো। আমরা নিজেরাও প্রতিকার চাই, প্রতিবাদ করি, আন্দোলন করি। এটার একটা সুরা হোক বা এটার একটা পরিপূর্ণভাবে যারাই এই খারাপ কাজগুলোর সাথে জড়িত তারা শাস্তি পাক। এটা আমি না, সুস্থ মন মানসিকতা সম্পন্ন প্রত্যেকটা কওমি সন্তানের এটা প্রাণের দাবি। কিন্তু তাই বলে ভাই এই অগুচালো আন্দোলন, আমি অনেক জামাত শিবিরের, জামাতের বা অনেক ছেলেদের আমি নাম ধরে ধরে বলতে পারবো, এরা আব্দুল কুদ্দুস সাহেব হুজুরের নাম এমন ভাবে নিচ্ছে, আরে উনি তো একজন আলেম। যদি আপনি বলেন আমরা আন্দোলন করতেছি চুরের বিরুদ্ধে, আমি বলবো আপনি আন্দোলন করতেছেন, আপনি শেষরা কোনো ব্যক্তি না, আপনি আন্দোলন করতেছেন, আপনারা যারা আন্দোলন করতেছেন তারা কেউ ফুটপাতের ওই সমস্ত ফাত্রা পোলাবানের মতো না। আপনাদের পরিচয় আছে, আপনাদের ব্যাকগ্রাউন্ড আছে, আপনাদের মুরব্বী আছে, উস্তাদ আছে। আমরা মাদ্রাসার ছাত্র, আমরা তালেবুল ইলম। আমাদের উস্তাদরা আমাদের নবী, আমাদের উস্তাদরা আমাদের নবী, আমাদের কোরআন হাদিস আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমরা আন্দোলন করব, প্রতিবাদ করব।